আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা জানি প্রত্যেকের ঘরে বউরা সারাদিন কাজে ব্যস্ত থাকে, তো কাজের ফাঁকে কি করে বউকে আদর করা যায়, তাকে খুশি করা যায়, আজকে জানবো দুজন কাপলের গল্পের মধ্য দিয়ে। শুভ্র শুভ্র আজ অনেক আগেই অফিস থেকে ফিরে এসেছে। ঘরে ঢুকতেই দেখে তার বউ তিথি রান্নাঘরে ব্যস্ত। চুলে হালকা ঘাম জমেছে, মুখে এক টুকরো ক্লান্তির ছাপ। শুভ্র ধীর পায়ে গিয়ে পেছন থেকে তিথির কোমর জড়িয়ে ধরল। তিথি চমকে উঠে বলল, এই তোমার কি মাথা খারাপ? রান্না করছি তো, গরম কড়াইয়ে হাত লাগলে কি হবে বলো তো? শুভ্র মুচকি হেসে বলল, তোমার রান্নার থেকেও জরুরি তুমি। তোমার যত্ন নেওয়ার কাজ তো আমার তিথি। সারাদিন আমার জন্য তো কষ্ট করো, একটু আদর পাবে না? তিথি লজ্জায় গাল লাল করে বলল, তোমার এই কথা শুনলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায় জানো। শুভ্র তিথির গালে হাত রেখে বলল, তাহলে আমি প্রতিদিন বলবো, যাতে তোমার ক্লান্তি আর কোনো দিন ফিরে না আসে। তুমি তো আমার পুরো পৃথিবী, আমার জীবন। তিথি কিছুই বলল না, শুধু শুভ্রর বুকে মাথা রেখে দাঁড়িয়ে রইল। শুভ্র কানে কানে বলল, I love you Janu, my heart, my darling. Please subscribe my channel.